বন্ধুরা, কোথায় জোনাকিরা হারিয়ে যাচ্ছে? জোনাকির সংখ্যা হঠাৎ এত কমে যাচ্ছে কেন? এমন প্রশ্ন সবারই মনে। যেখানে আমরা ছোটবেলায় সন্ধ্যা নামলেই বন্ধুরা মিলে জোনাকির পিছনে দৌড়াতাম, হাতের মুঠোয় নিয়ে আবার উড়িয়ে দিতাম, উল্টে পাল্টে দেখতাম কিভাবে একটি পোকার পেট থেকে আলো বের হয়। সত্যি আগের মতো আর জোনাকির দেখা মেলে না। শৈশবের সেই সন্ধে যেন আর নামে না। আলোর মশাল জ্বেলে জোনাকিরা আর আসে না। ক্রমেই যেন নিভে যাচ্ছে জোনাকির আলো। জোনাকি পোকা কমে যাওয়ার প্রধান কারণ হলো বাসস্থান ধ্বংস এবং কীটনাশকের ব্যবহার। দূষিত পানি এবং রাসায়নিক সার ও কীটনাশকের কারণে তাদের আবাসস্থল নষ্ট হয়ে যাচ্ছে এবং খাদ্য সংকট দেখা দিচ্ছে, যার ফলে জোনাকির সংখ্যা হ্রাস পাচ্ছে। জোনাকিরা সাধারণত পুকুর বা জলাশয়ের পাশে এবং বনাঞ্চলে বেড়ে ওঠে। বনভূমি ধ্বংস এবং জলাভূমি ভরাট করার কারণে তাদের বাসস্থান কমে যাচ্ছে। পানি দূষণের কারণে তাদের খাদ্য সংকট দেখা দেয় এবং জমিতে কীটনাশক ব্যবহারের ফলে জোনাকির খাদ্য অন্যান্য পোকামাকড় কমে যায় এবং জোনাকিরাও কীটনাশকের সংস্পর্শে এসে মারা যায়। শহরাঞ্চলে অতিরিক্ত আলোর কারণে জোনাকির প্রজনন ব্যাহত হয়। আলোর এই দূষণ তাদের সঙ্গীর সাথে যোগাযোগের প্রক্রিয়াকে কঠিন করে তোলে। এই কারণগুলো জোনাকি পোকার হ্রাসের জন্য দায়ী এবং তাদের বিলুপ্তির দিকে ঠেলে দিচ্ছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।